রোজই জ্বর হচ্ছে। সব রকম চিকিৎসা তিনি করিয়েছেন, কিন্তু কোনো ফল হয়নি। মৃত্যু ভয় গ্রাস করেছে বাচস্পতি মশাইকে। তিনি কেন, কাশীর সবাই তখন জানতেন কাশীর সচল বিশ্বনাথ শ্রী ত্রৈলঙ্গ স্বামীজি মৃত্যুকেও পরোয়া করেন না, মৃত্যু তার আজ্ঞাবহ ভৃত্য মাত্র। বাচস্পতি মশাই এরপর থেকে প্রতিদিনই স্বামীজির আশ্রমে যেতে শুরু করলেন। যাওয়া আসা চলতেই থাকলো। স্বামীজিও প্রতিদিন বাচস্পতি মশাইকে লক্ষ্য করেন, কিন্তু মুখে কিছুই বলেন না। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। একদিন সকালে বাচস্পতি মশাই আশ্রমে যাওয়া মাত্রই স্বামীজি জানতে চাইলেন, তুমি কি কারণে নিয়মিত আমার কাছে আসছো? বাচস্পতি মশাই তাঁর শারীরিক সমস্যার কথা জানিয়ে স্বামীজির কৃপা প্রার্থনা করলেন। স্বামীজি সব কথা মন দিয়ে শুনলেন। ওষ্ঠে সেই স্মিত হাসিটি তখনও লেগে রয়েছে। মঙ্গল ভট্টকে কিছুটা সিদ্ধি এনে দিতে বললেন। সিদ্ধি এলো। তিনি সেই সিদ্ধি বাচস্পতি মশাইকে বাটতে দিলেন। সিদ্ধি বাটা শেষ হওয়ার পর স্বামীজি সেখান থেকে এক মটর দানা পরিমাণ খেতে আদেশ করলেন। প্রাণের মায়া বড় মায়া। সাত সকালেই তিনি ছোট্ট সিদ্ধির গুলিটি খেয়ে ফেললেন। নিয়মিত এই একই ঘটনা চলতে লাগলো। বাচস্পতি মশাই রোজ সকালে আসেন, সিদ্ধি বাটেন আর এক মটর দানা পরিমাণ সিদ্ধির গুলি সেবন করে বাড়ি চলে যান। বেশ কিছুদিন এইভাবেই কেটে গেল। একদিন সকালে বাচস্পতি মশাই আশ্রমে এসে দেখলেন একটা জায়গায় কেউ প্রচুর বমি করে রেখেছেন। স্বামীজি তাকে দেখেই ইশারায় ওই বমি পরিষ্কার করার আদেশ দিলেন। তিনি কোনো রকম ঘৃণা দ্বিধা না করে সেটি পরিষ্কার করলেন এবং স্নান করে এলেন। তারপর শুরু হলো সিদ্ধি বাটা। কাজ শেষ হওয়া মাত্র সেখান থেকে এক মটর দানা পরিমাণ সিদ্ধি নিয়ে তিনি খেলেন। স্বামীজিকে প্রণাম করে বাড়ি চলে গেলেন। পরের দিন সকালে বাচস্পতি মশাই আশ্রমে ঢুকেই একটু চমকে উঠেছিলেন। আশ্রমের এক স্থানে প্রচুর বিষ্ঠা কেউ জড়ো করে রেখে দিয়েছেন। তাকে দেখেই স্বামীজি ইশারায় ওই জায়গাটি পরিষ্কার করার আদেশ দিলেন। বাচস্পতি মশাই বিন্দু মাত্র দ্বিধা না করে সেটি পরিষ্কার করলেন। তারপর স্নান সেরে বসে গেলেন সিদ্ধি বাটতে। অবশেষে সিদ্ধি সেবন ও প্রণাম। প্রণাম করে মাথা তোলা মাত্র স্বামীজি তাকে ইশারায় বললেন, কাল থেকে তোমার এখানে আসার আর কোনো দরকার নেই। তুমি খুব শিগগিরই সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। তবে হতাশাকে জীবনে কখনো স্থান দিও না। অল্প দিনের মধ্যে বাচস্পতি মশাই সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠলেন। তিনি এরপর থেকে মাঝে মাঝেই স্বামীজিকে দর্শন ও প্রণাম করে যেতেন। শুধু আমরা ভারতীয়রা যে তাঁর মহাশক্তির পরিচয় পেয়েছি তা নয়, ইংরেজ শাসকরাও সেই পরিচয় পেলেন।